দীর্ঘদিন বাদে আজ রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের মাতৃভাষা দিবসের অনুষ্ঠানে এলেন উপাচার্য দীপক কুমার রায়। উপাচার্যকে দেখতে পেয়েই তার সাথে কথা বলতে যান সারা বাংলা তৃণমূল শিক্ষাবন্ধু সমিতির অশিক্ষক কর্মীরা। অশিক্ষক কর্মীদের অভিযোগ, উপাচার্য দুপুর একটার সময় তাদের সময় দিয়েছিলেন, কিন্তু এদিন তিনি সেভাবে তাদের সাথে কথা বলেননি। ডিএম অফিসে মিটিং আছে বলে সাময়িক কথা বলে বেরিয়ে যান তিনি। হাঁটতে হাঁটতে যতটুকু কথা হয়েছে সেটুকুই কথা, আর বেশি কথা বলতে চাননি উপাচার্য, যাকে ঘিরে অসন্তোষ প্রকাশ করেছেন শিক্ষাবন্ধু সমিতির রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের অবজারভার বিজয় দাস। বিজয়বাবু বলেন, দীর্ঘ আড়াই মাস পর উপাচার্য আজ বিশ্ববিদ্যালয়ে এলেন। আমরা তাকে স্বাগত জানিয়েছিলাম, কিন্তু তিনি অসৌজন্যতা দেখালেন। তিনি সেভাবে কথা বললেন না। তিনি সোমবার পর্যন্ত অপেক্ষা করতে বললেন। আমরা সোমবার পর্যন্ত অপেক্ষা করব।
নাম, আপনি কি সংগঠনে কি দায়িত্বে রয়েছেন?
আমার নাম বিজয় দাস, আমি রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের সারা বাংলা তৃণমূল শিক্ষা বন্ধু সমিতির অবজারভার।
আজকে আপনাদের দেখলাম ভিসি এল এর আপনারা অনেকক্ষণ কথা বলার চেষ্টা করেন, কি কথা হলো এবং আপনার কি দাবি ছিল আপনাদের?
আমরা ভিসি যখন এসেছেন আমরা ওনাকে স্বাগত জানিয়েছি, কিন্তু দুর্ভাগ্যের বিষয় উনি আমাদেরকে বললেন যে একটা সময় দেখা করবেন, এবং তা সত্ত্বেও উনি যখন ডিএম অফিসে মিটিং আছে বলে অজুহাতে আমাদের সঙ্গে সাময়িক কথা বলে উনি বেরিয়ে গেলেন। আমরা ওনাকে উনি আমাদেরকে এটা আমরা সৌজন্যতা দেখালাম, উনি এটাকে দুর্বলতা ভাবতে পারেন, কিন্তু এটা আমরা দুর্বলতা দুর্বল জায়গায় নেই। আমরা আমরা ওনাকে বলেছি, উনি আমাদের বলেছেন সোমবার অব্দি অপেক্ষা করতে, আমরা সোমবার অব্দি অপেক্ষা করছি, তারপরে দেখা যাবে।
আপনাদের
আচ্ছা, আপনাদের তো অ্যাপয়েন্টমেন্ট দিয়েছিলেন।
এখন দেখুন, উনি দিয়েছেন, উনি এখন একটা আজকে ভাষা দিবস, আন্তর্জাতিক ভাষা দিবস, আমরা সেই ভাষা দিবসকে শ্রদ্ধা জানিয়ে আজকে আমরা ওনাকে সেভাবে কিছু বললাম না।
আপনাদের দীর্ঘ অপেক্ষা ছিল, আপনাদের দীর্ঘদিন ধরে আপনারা অপেক্ষা করছেন ভিসি কবে আসবেন, ভিসি ভিসির সাথে আপনি আপনারা কথা বলবেন, সেই কথাটা আপনাদের হলো না।
এখন দেখুন, একটা উনি যেখানে একটা চেয়ারে বসে আছেন, বসে থাকার পরে উনি যদি ওনার অসৌজন্যতা দেখান, সেখানে আমরা কি বলতে পারি? এবার উনি আসলেন, আমরা স্বাগত জানিয়েছি, আড়াই মাস পর আজকে বিশ্ববিদ্যালয়ে আসলেন, আসার পরে উনি আমাদেরকে বললেন, সময় দিয়েছিলেন এবং আমরা দেখাও করতে গেছিলাম, তো উনি বললেন মানে হাঁটতে হাঁটতে যেটুকু কথা হয় সেটুকুই কথা হলো ওনার সঙ্গে আমাদের।
উনি তো বলছেন যে উনি বিশ্ববিদ্যালয়ের কাজকর্মের সাথে যুক্ত আছেন এবং উনি নানান কাজে নানান জায়গায় ব্যস্ত রয়েছেন দেখে বিশ্ববিদ্যালয়ে আসতে পারছেন।
এটা কোনো অজু এটা কোনো অজুহাত না, অন্য জায়গায় বসে একটা বিশ্ববিদ্যালয় চালাবে, এটা কোনো অজুহাত না।
শেষ কি কথা হলো?
শেষ কথা হলো উনি বললেন সোমবার দিন রেজিস্ট্রারের সঙ্গে কথা বলতে এবং এই যে সাসপেনশনের যে অগ্রগতি সেটা নিয়ে রেজিস্ট্রারকে জানতে।
আচ্ছা, উনি সময় দিলেন না কেন? কারণটা কি আপনাদের মনে হচ্ছে যে সাসপেনশন তোলার ক্ষেত্রে কি উনি ভনিতা করছেন?
উনি এখন আজকে দেখুন, আজকে একটা খুব ইয়ের দিন, আন্তর্জাতিক ভাষা দিবস আজকে, এবং সেই ভাষা দিবসে উনি ভাষা দিবসকে অজুহাত করে উনি চলে গেলেন। আমরা ওনাকে যেতে দিলাম এই কারণে যে আজকে ভাষা দিবসে ডিএম অফিসে ওনার নাকি অনুষ্ঠান আছে, সেই জন্য আমরা আজকে ওনাকে যেতে দিলাম।
মা ভাষা মায়ের সমান, মাতৃভাষা লহ প্রণাম। এই বিশেষ বার্তাকে সামনে রেখে আজ রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে বাংলা বিভাগের পক্ষ থেকে প্রিয়রঞ্জন দাশমুন্সী মেমোরিয়াল হলে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। অনুষ্ঠানের প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন উপাচার্য দীপক কুমার রায়। এদিন ভাষা শহীদদের উদ্দেশ্যে শ্রদ্ধা নিবেদন করা হয়। এরপর মাতৃভাষা আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ তা নিয়ে আলোচনা করা হয়। নিজের মাতৃভাষাকে শ্রদ্ধা করার পাশাপাশি অন্যান্য ভাষাকেও সম্মান জানানোর বার্তা দিয়েছেন উপাচার্য দীপক কুমার রায়। অন্যদিকে এই ধরনের অনুষ্ঠানে সকলে উপস্থিত হওয়ায় সন্তোষ ব্যক্ত করেছেন রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের গবেষক সুরজ পোদ্দার।
আপনার নাম?
আমি সুরজ পোদ্দার, রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে বাংলা বিভাগের পিএইচডি রিসার্চ স্কলার আর স্টুডেন্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের মেম্বার।
আজকে আজকে আপনাদের কি প্রোগ্রাম হলো,
আজকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে বাংলা বিভাগের তরফ থেকে আমাদের বিশ্ববিদ্যালয় পিআরডি হলে একটা ছোট অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
মূলত কি নিয়ে আলোচনা আলোচনা হলো?
তো আমাদের আজকে যেহেতু আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, মানে মূল মূল্য মূলত বাংলা ভাষার আজকে জন্ম উনিশশো উনিশশো পঁচাত্তর নিরানব্বই সালে জাতিসংঘের তরফ থেকে বাংলা ভাষাকে আন্তর্জাতিক স্বীকৃতি দিয়ে আজকের থেকে একুশে ফেব্রুয়ারি দিনটাতে প্রতি বছর এই দিনটা পালন করা হয়ে থাকে। তো আজ আমরা বাংলা বিভাগের তরফ থেকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আমাদের মাতৃভাষা, সকলের প্রিয় ভাষা, যারা জন্ম থেকে যে ভাষা আমরা বলে থাকি বাংলা ভাষার পুরনো স্মৃতিচারণ, বাংলা ভাষা কোথা থেকে আবিষ্কৃত হয়েছে, চর্যাপদ থেকে আবিষ্কৃত হয়েছিল, সেখান থেকে শুরু করে আধুনিক বাংলা ভাষা পর্যন্ত সমস্ত যাবতীয় আলোচনা অনুষ্ঠানের মাধ্যমে আজকে পরিচালিত হচ্ছে।
ঠিক আছে।
আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, বাংলা ভাষা আমাদের বড়ই বিপন্ন, কি বলবেন?
আজকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে এই রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে উদ্যোগে এবং বাংলা বিভাগের আয়োজনে আজকে অনুষ্ঠান হচ্ছে। হ্যাঁ, আজকে মাতৃভাষা নিয়ে সারা পৃথিবীর মানুষ নানা আলোচনা, বিভিন্ন প্রান্তে বিভিন্ন ভাষা নিয়ে আলোচনা করবেন এবং যারা ভাষার শহীদ বিভিন্ন ভাষা, তাদের প্রতিও আমরা শ্রদ্ধা জানাবো। আজকে বিভিন্ন ভাষা কিন্তু সংকটের মধ্যে, সেই সংকট থেকে, বিপন্নতা থেকে তাদেরকে বাঁচানো, বহুভাষিক শিক্ষা আজকে কিন্তু ইউনেস্কো আজকে থিমের উপরে বেস করে বলবার চেষ্টা করছে। সুতরাং ভাষার সঙ্গে সাংস্কৃতিক বিস্তার, বিভিন্ন ভাষাগুলোকে রক্ষা করা এবং মাল্টিলিঙ্গুয়াল জার্নির মধ্য দিয়ে, বহুভাষিক পঠন পাঠনের মধ্য দিয়ে কিভাবে ছোট ছোট ভাষাগুলিকে বাঁচানো যায়, সেই প্রক্রিয়া কিন্তু আজকে শুরু হয়েছে। এবং আমি মনে করি যে আমাদের ভারতবর্ষের প্রায় দেড়শোরও বেশি ভাষা আজকে মারাত্মকভাবে বিপন্ন। উত্তরবঙ্গেও বেশ কিছু ভাষা কিন্তু বিপন্ন হয়ে আছে এবং সেই বিপন্ন ভাষাগুলিকে নিয়ে ভবিষ্যতে যদি বিভিন্ন প্রজেক্ট, বিভিন্ন প্রোগ্রাম এবং কারিকুলামের মধ্যে আমরা সন্নিবেশিত করতে পারি, তাহলে ভাষাগুলোকে বাঁচানোর একটা উদ্যোগ গ্রহণ করা যেতে পারে। কিন্তু উত্তরবঙ্গের অনেকদিন ধরে বিভিন্ন সংগঠন, বিভিন্ন এনজিও কিন্তু কাজ করছে। আজকে লেপচা ভাষা নিয়ে পোলংদংয়ে বা কালিম্পংয়ে তারা কিন্তু বিভিন্ন প্রোগ্রাম করছে। আজকে সাদরি ভাষা নিয়ে প্রোগ্রাম হচ্ছে এবং সরকারি বেসরকারি বিভিন্ন উদ্যোগের মধ্য দিয়ে এই প্রক্রিয়া কিন্তু আমাদের অব্যাহত আছে।
বলছি আপনি অনেক
মাতৃভাষা দিবস মানে আমার একটা সেন্টিমেন্ট। আমি যে ভাষায় কথা বলছি সে ভাষার নাম তো বাংলা ভাষা, সুতরাং এটা একটা সেন্টিমেন্ট। এই সেন্টিমেন্টটা আমাদের সকলেরই নিশ্চয়ই রয়েছে এবং সেই সেন্টিমেন্টটা আমাদের স্বীকার করতে হবে। সেই সেন্টিমেন্টের মধ্যে নিহিত রয়েছে আমাদের ঐক্য, সংহতি এবং সম্প্রীতি। সেই সম্প্রীতির বার্তাই আমি দেব যে ভাষা মানুষকে কখনো বিচ্ছেদ করে না, ভাষা মানুষকে সহানুভূতির মধ্য দিয়ে, সাংস্কৃতিক সমন্বয়ের মধ্য দিয়ে একটা জায়গায় নিয়ে যায়। সেই সংহতি হচ্ছে ভারতবর্ষের ঐক্য সংহতি। নানা ভাষা, নানা মত, নানা পরিধান এবং নানা পরিধানের মধ্য দিয়ে আজকের বৈচিত্র্যের মধ্যে ঐক্য যে ভারতবর্ষ, সেই বার্তাই আমি দিতে চাই। আজকে ইউনেস্কো থেকেও সেই বার্তাই দিচ্ছে, আমরাও সেই বার্তার মধ্য দিয়ে সকলকে আপন করে নেবার।
পাচ্ছে যেভাবে ইংলিশ স্কুলগুলো স্থাপিত হচ্ছে, বাংলা মাধ্যম উঠে যাওয়ার জোগাড়, সেই জায়গায় বাঙালি হয়ে একজন অধ্যাপক এবং এর উপাচার্য হয়ে কি বলবেন?
সেই সেই জায়গা তো অবশ্যই রয়েছে। বাংলা মাধ্যম বেশ কিছু স্কুল উঠে যাচ্ছে, সেই জন্যই গভর্নমেন্ট কিন্তু চাইছে মাল্টিলিঙ্গুয়াল জার্নির মধ্য দিয়ে এগিয়ে যাওয়া এবং তার জন্য বিভিন্ন ধরনের পরিকল্পনা দরকার, যাকে আমরা ল্যাঙ্গুয়েজ প্ল্যানিং বলি, এবং ল্যাঙ্গুয়েজ প্ল্যানিংয়ের মধ্য দিয়ে আমরা এই সমস্যাটাকে দূরীভূত করতে পারি।
স্যার, আজকে আপনাকে অনেকদিন পরে বিশ্ববিদ্যালয়।
আমি তো বিশ্ববিদ্যালয়ের মধ্যেই আছি এবং বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন কাজকর্মের সঙ্গে যুক্ত আছি। আবারও আসবো, আবারও যাব, নানা রকম ব্যস্ততা থাকবে, এটা তো নিত্য নৈমিত্তিক ঘটনা। সুতরাং একটা বিশ্ববিদ্যালয় চালাতে গেলে অনেক সরকারি, বেসরকারি বিভিন্ন রকম প্রতিষ্ঠানে বিভিন্ন প্রোগ্রাম এবং গোটা উত্তরবঙ্গ জুড়ে অনেকগুলো ভাষাগোষ্ঠী কিন্তু আমাকে ডাকে সবসময়, এবং সেই জন্য আমি বিভিন্ন জায়গায় যাই। কখনো সাদরি ভাষাভাষী মানুষের কাছে, কখনো রাজবংশী ভাষার প্রোগ্রাম, কখনো খোট্টা ভাষার প্রোগ্রামে যাচ্ছি। সেই ব্যস্ততা থাকবে এবং ব্যস্ততার মধ্যেও প্রশাসনিক কাজকর্ম করতে গিয়ে যতটুকু সময় দেওয়ার আমি দিচ্ছি।
রায়গঞ্জ থেকে হীরক মুখার্জির রিপোর্ট, কুলিক নিউজ।